তো রাস্তায় চলার পথে হঠাৎ করে যখন গাড়িটা বন্ধ হয়ে যাবে, হাইব্রিড গাড়ি, বিভিন্ন ধরনের সমস্যা আসতে পারে। শুধু এই এই ওয়াটার পাম্পের জন্য না, অন্য কোনো সমস্যা হইতে পারে। তো আপনাদের যদি হাইব্রিড গাড়ি থাকে, হাইব্রিড গাড়ি নিয়ে যারা অনেক চিন্তিত, হাইব্রিড গাড়ি নিয়ে চিন্তায় আছেন যে আসলে কিভাবে সলিউশন, কিভাবে কি কোথায় পাবো, তো আমরা অনলাইনে সার্ভিস দেই। যদি আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন একটা হাইব্রিড axio গাড়ি। তো এই গাড়িটা হচ্ছে কিছুক্ষণ চলার পরে গাড়িটা বন্ধ হয়ে যায়। তো এই গাড়িটা আমি স্ক্যান করলাম, তো চলার পরে চেক বাতি উঠা, মানে চেক লাইট জ্বলে থাকে। দেখেন এই যে রেডি মোডে নিলাম, দেখেন এখানে কিন্তু এই যে চেক লাইটটা জ্বলে দিচ্ছে, গাড়ি স্টার্টে আছে। তো হওয়ার পরে কিছুক্ষণ চলার পরে দেখা গেছে গাড়িটা বন্ধ হয়ে যায়, স্টার্ট বন্ধ হওয়ার পর আর স্টার্ট হয় না। তো আমি এখানে গাড়িটা স্ক্যান করতেছি, দেখেন এই যে রি স্ক্যান করার পরে কি আসে ফল কোড। দেখেন এই গাড়িটা পুরো স্ক্যান হইতেছে। তো স্ক্যান করার পর আমরা দেখতে পাচ্ছি এখানে engine fault code, engine control model, hybrid control, air condition, তিনটা কোডই আসছে। যেহেতু আমার ইঞ্জিন বন্ধ হয়ে যাচ্ছে, তখন আমি এখন দেখা গেছে এই যে দেখতে পাচ্ছেন ইঞ্জিনের কোড আসছে, engine coolant pump B control malfunction, engine control, দুইটা একই কোড আসছে। তো এই কোডগুলো আসার কারণ হচ্ছে যখন আপনার এই কোড আসবে তখন এটার একটা গাড়ির সামনে গাড়ির সামনে একটা ওয়াটার পাম্প থাকে। দেখেন এই গাড়ির সামনে একটা ওয়াটার পাম্প আছে, এই যে ভিতরে এই যে দেখতে পাচ্ছেন এই যে দাগ দেওয়া আছে, এটা হচ্ছে ওয়াটার পাম্প। এই ওয়াটার পাম্প যখন খারাপ হয়ে যাবে তখন এই সিগন্যালগুলো আসবে। এটা হচ্ছে হাইব্রিড axio গাড়ি। তো রাস্তায় চলার পথে হঠাৎ করে যখন গাড়িটা বন্ধ হয়ে যাবে, হাইব্রিড গাড়ি, বিভিন্ন ধরনের সমস্যা আসতে পারে। শুধু এই এই ওয়াটার পাম্পের জন্য না, অন্য কোনো সমস্যা হইতে পারে। তো আপনাদের যদি হাইব্রিড গাড়ি থাকে, হাইব্রিড গাড়ি নিয়ে যারা অনেক চিন্তিত, হাইব্রিড গাড়ি নিয়ে চিন্তায় আছেন যে আসলে কিভাবে সলিউশন, কিভাবে কি কোথায় পাবো, তো আমরা অনলাইনে সার্ভিস দেই। যদি কারো কখনো এই ধরনের সমস্যা ফিল করেন হাইব্রিড গাড়ি নিয়ে, যে হঠাৎ রাস্তায় বন্ধ হয়ে গেছে, যে কোনো জায়গায় বাংলাদেশের যে কোনো প্রান্তে বন্ধ হয়ে যাক, ইনশাল্লাহ আমাকে পাবেন। এবং এই স্ক্রিনে দেওয়া যে কন্ট্যাক্ট নাম্বারটা আছে, এই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা কল দিলে আমাকে পাবেন। দেখেন এটা ইনশাল্লাহ এটা সলিউশন করব, যে এটার ওয়াটার পাম্পটা চেঞ্জ করলেই আশা করি হয়ে যাবে। তো Water pump আসলে আপনাদের প্রশ্ন থাকতে পারে কোথায় পাবেন। তো এই হাইব্রিড গাড়ির পার্টস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যে কোনো পার্টস লাগুক হাইব্রিড গাড়ির পাবেন ইনশাল্লাহ। তো আমরা এইটার কোডটারে দেখেন ইরেজ করলে কিন্তু চলে যায়, তারপরে আবার আসে, ব্যাটারি তার খোলার পরেও চলে আসে, দশ মিনিট চালানোর পরে আবার চেক চেক লাইট চলে আসে। তো চলে আসলে ওই ক্ষেত্রে আমরা দেখেন এখন কিন্তু আমি এটার গাড়িটা ফুল স্ক্যান করার পরেও আমি এখন এটা যখন কোড ইরেজ করব, ডিটিসি ডিটিসি ক্লিয়ার করার পর কিন্তু দেখেন ইঞ্জিনের কোড চলে গেছে। ঠিক দশ মিনিট পরেই চালানোর পর আবার চলে আসবে। তো আপনারা এই সমস্ত হাইব্রিড গাড়ি নিয়ে কেউ টেনশন করবেন না, যদি সমস্যা থাকে ইনশাআল্লাহ আসবেন, সলিউশন পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।